এই চিলা কবুতর তিনটা আনা হয়েছে পুরান ঢাকা লালবাগ থেকে। আমি এটা বিক্রি করে দিব অবশ্য। এই নটটা কিন্তু খুব সুন্দর একটা নর, এরা কালদমটা কিন্তু একবার বিগ সাইজ, সুন্দর দেখা যাচ্ছে চিলা কবুতরগুলো। এই যে এখানে আমাদের একটা চিলা কবুতর আছে, এই চুইঠাল চিলা মাদি এবং অরেঞ্জ চিলা নর। আমরা ধরে দেবো কিছুদিন পরে। তো আমরা যখনই চিলা কবুতরগুলো ধরে দেই অবশ্যই আপনাদের আমি দেখাবো। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা আমার পিছনে তিনটা চিলা কবুতর দেখতে পাচ্ছেন। এই চিলা কবুতর তিনটা আনা হয়েছে পুরান ঢাকা লালবাগ থেকে। আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমরা বেশ কিছু চিলা কবুতর খুঁজতেছিলাম ভালো লাইনের, মানে পুরাতন যে চিলা কবুতরগুলা, কিন্তু আমরা আজকে প্রায় এক বছর হবে খুঁজতেছি, ভালো চিলা কবুতর পাচ্ছিলাম না। তো গত 2 দিন আগে আমি অনলাইনে দেখি এক ভাই পোস্ট করেছে যে উনি 40টা চিলা বিক্রি করে দিবে। তো পরে চিন্তা করলাম যেহেতু উনি 40টা চিলা কবুতর বিক্রি করবে তাহলে নিশ্চয়ই ভালো চিলা কবুতর আছে ওনার ওইখানে। তো ওনার ওইখানে আমার এক বড় ভাইকে নিয়ে গেলাম, যিনি চিলা কবুতরের খুব এক্সপার্ট। ভাইকে নিয়ে এই 40টা কবুতর থেকে বাছাই করে এই তিনটা কবুতর আনছি। তো আজকে ছিল আপনার শুক্রবার, তো গেছিলাম ঢাকা গুলিস্তান, আমাদের বড় ভাই হাসান ভাই আসছিল, হাসান ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো পরে হাসান ভাই, আমি এবং মঞ্জু ভাই তিনজনই যাই। তো চিলা কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাইতেছি। এটা হচ্ছে আপনার চিলা কবুতরগুলা। তো চিলা কবুতরের মধ্যে দুইটা নর একটা মাদি, এই দুইটা হইতেছে আপনার নর, ওইটা হইতেছে মাদি। তো আপনারা এই চিলা কবুতরগুলো একটু খেয়াল করেন ভাই, এগুলার যে বডি পুরো রেসার বডি। কেন বলতেছি রেসার বডি? কারণ আমি বাজারে চিলা কবুতর পাই, চিলা কবুতরের বডি নরম, ল্যাঞ্জার মধ্যে আপনার সমস্যা, ল্যাঞ্জাগুলো তেরা করে রাখে, তারপরে পাখা ঠিক নাই। এই যে কবুতরগুলা, এগুলা হইতেছে ওল্ড ব্লাড লাইন। ওল্ড মানে হইতেছে পুরাতন ব্লাড লাইনের চিলা কবুতর। আমরা যে সচরাচর যে চিলা কবুতরগুলো এখন দেখি, এগুলা কিছু আছে ফেন্সি চিলা, এগুলা কিন্তু ফেন্সি চিলা না, এগুলা কিন্তু অনেক দম করবে এই কবুতরগুলো। এক একটা কবুতর 3 ঘন্টা 4 ঘন্টা দম করার ক্ষমতা রাখে এই কবুতরগুলা। তো এই কবুতরগুলা আমরা পরবর্তীতে ওই বাসায় যে কালেকশন করি, তো ওই ভাই বলে দিছে যে ভাই যদি পিস নেন বাইসা নেবেন, এত টাকা করে দেওয়া লাগবে। আমরা রাজি হয়েছি, ঠিক আছে ভাই এত টাকা করে দিব, কিন্তু আমরা বাইসা নিবো কবুতর। তো পরে এই 40টা কবুতর থেকে এই 3টা কবুতর মাত্র বাছাই করে বের করা হয়। আরও চিলা কবুতর ছিল কিন্তু ওগুলো ভালো লাগেনি আমার কাছে। তো আমাদের বাসায় বর্তমানে চিলা কবুতর আছে, আমি আপনাদের দেখাই। নর, এই হচ্ছে 4টা, এই যে একটা চিলা নর, এটা বিক্রি করে দিব অবশ্য। এই নরটা কিন্তু খুব সুন্দর একটা নর। এর আগে ভিডিওতে আপনাদের বলছিলাম যে এই নরটা আমরা বিক্রি করে দিব। তো যদি কারো এই নটটা প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চিলা নটটা আপনাদের চাইলে আমি দেখাই। এই দেখেন নটটা মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর বিগ সাইজের নর। এটাও কিন্তু অনেক সুন্দর একটা নর। এই নটটা আমরা বিক্রি করে দিব একটা ভালো দাম পেলে। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এই নটটার দাম কত, এই নটটা নিলে বা একদম 2000 টাকা পড়বে এই নটটা। তারপরে এই যে আমাদের আগের পুরাতন একটা চিলা কবুতর, গত বছর আগের বছর ছিল এই কবুতরটা, এটা নাহিদ ভাই বাচ্চা করতে নিয়েছিল, পরে নাহিদ ভাই দিয়ে গেছে। তারপরে যে আমাদের কালদম কবুতর, এইটাও আপনার আগে শুক্রবার সংগ্রহ করা হয়েছে এই কবুতরটা, দেখছেন মাশাআল্লাহ কালদমটা কিন্তু একবার বিগ সাইজ।
তারপরে এই যে আমাদের অন্য অন্য আরো কবুতর, গিয়াচুলিও আছে, এই চুইনা কবুতর আছে। তো চিলা বর্তমানে আমাদের কাছে নরের সংখ্যা বেশি। এখানে আছে চিলা নর একটা, এই যে এটা হইতেছে লাল চিলা, তারপরে এই যে এটা হইতেছে আপনার এই যে লাল চিলা, মানে অরেঞ্জ ধরা যায় কবুতরটাকে, এই একটা নর, তারপরে এই একটা চিলা, এটাও নর। এইখানে তিনটা নর। এটা হইতেছে আপনার একবার অরিজিনাল চিলা কবুতর, এই একটা মাদি, এই শ্বাস লাইনে চিলা একটা মাদি, এই যে দেখছেন মাদি। তো ওই দেখেন মাদিয়া দোল দিতেছে, দেখছেন, ওরা কিন্তু জোড়া দেওয়ার সময় হয়ে গেছে। তো এই হইতেছে আমাদের চিলা কবুতর। তারপর এই দেখেন চিলা কবুতরগুলো এখন কেমন দেখা যায়, দেখছেন কত সুন্দর দেখা যায় চিলা কবুতরগুলো। এই যে এখানে আমাদের একটা চিলা কবুতর আছে, এই চুইঠাল চিলা মাদি এবং অরেঞ্জ চিলা নর। তো আমাদের মোটামুটি চিলা কবুতর হয়েছে মোট আমাদের 10টা চিলা কবুতর হয়েছে। তো 10টা চিলা কবুতর থেকে আমরা তো বলছি কিছু কবুতর কমাই দেবো। যেমন এই যে এই চিলা জোড়াটা যদি কারো প্রয়োজন হয় এই চিলা জোড়াটা নিতে পারি। যে মাদিটা চুইঠাল বিগ সাইজের, এই যে নরটা লাল চিলা, তো আমরা এটা সেল করে দিব। তারপরে যে এইখানে একটা মাদি আছে আমাদের ময়না মাদি, এই মাদির বাচ্চা 55 কিলো টুর্নামেন্টে আমাদের বাসায় আসা। এটা ডিউবের কাছে ছিল, পর ডিউবের কাছ থেকে আবার নিয়ে আসি, ডিউবের বাচ্চা করতে নিয়েছিল। তো এই মাদিটা সেল করে দেওয়া হবে। এটা অনেক ভালো একটা মাদি, এটার সাথে একটা ভালো নর পেয়ার করে দিলেই এর বাচ্চা ফাটাফাটি বাচ্চা হবে, দেখছেন সেই কিন্তু। আর এখানে বিক্রি করার মতো আর মাদি নাই। এই যে তারপরে আমাদের এই যে অন্যান্য কবুতর যেগুলো, এগুলো সব আমরা থরে বসে দিছি অলরেডি। এই যে থরে বসে দিছি, এই থরে বসে দিছি, এই যে এই যে এই যে এই যে। ওই চিলা কবুতরগুলোকে এখনই আমরা থরে দেবো না, এই চিলা কবুতরগুলোকে আমরা থরে দেবো কিছুদিন পরে। তো আমরা যখনই চিলা কবুতরগুলো থরে দেই অবশ্যই আপনাদের আমি দেখাবো। তো এই হইতেছে সেই পুরান ঢাকার চিলা কবুতর। এই পুরান ঢাকায় একমাত্র এই চিলা কবুতর অরিজিনাল বিটটা পাওয়া যায়, এছাড়া বাংলাদেশে আর অন্য কোথাও চিলা কবুতর নাই। এই চিলা কবুতরের মূল উৎপত্তি স্থল হইতেছে পুরান ঢাকা। আমরা 2007-8 সালে তখন দেখতাম আপনার চিলা কবুতর বাজারে উঠতো, তখন তো কবুতরের দাম কম ছিল, কিন্তু পরে চিলার দামটা হঠাৎ করে বেড়ে যায়। এরপরে যে চিলার মধ্যে যে ভেজাল ঢুকে, এই ভেজাল ঢুকার পরে আর পুরান চিলা আর পাওয়া যায় না ভাই। তো এখন এই যে লালবাগে যদি খোঁজ করেন, লালবাগে অনেকের কাছে আছে। যেমন এইখানে সবচেয়ে বেস্ট নর হইতেছে আপনার এই যে এইটা, এটা একটা রেসার কবুতর, এই কবুতরটা দেখছেন, এই যে কবুতরটা সেই কিন্তু কবুতরগুলো।